যে দুরূদ পড়লে আল্লাহ তাআলা ৮০ বছরের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আসুন না বন্ধুরা, আমরা জেনে নেই সে দুরূদটি কি। এবং হাদিসটি হলো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছেন, যে ব্যক্তি জুমার দিন আসর নামাজের পরে নামাজের জায়গা বসে ৮০ বার এই দুরূদটা পড়বেন। কতবার? ৮০ বার এই দুরূদটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহু আকবার। এই দুরূদ পড়লে আল্লাহ তাআলা ৮০ বছর গুনাহ মাফ করে দেন। এটা অত দুরূদটা ছোট্ট, অল্প একটি আমল, অল্প একটি দুরূদ, কিন্তু ফজিলতে অনেক ঊর্ধ্বের। আমাদের গুনাহ মাফের দরকার আছে না নাই? অবশ্যই আছে। তো জুমার দিন, শুক্রবার দিন আসর নামাজে পড়ে নামাজের স্থানে বসে, ওই জায় নামাজে বসে আপনি এই দুরূদটা পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ৮০ বার পড়বেন। ৮০ বার পড়লে আল্লাহ তাআলা আপনাকে ৮০ বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো এই দুরূদটা আমাদের পড়া দরকার আছে। আরও অনেক দুরূদ আছে, যে দুরুদে নারিয়া, যে দুরূদটা নারিয়া দুরূদটা পড়লে আপনার এই সমস্ত বালা মুসিবত দূর করে দেন, ওটাও কিন্তু একটা দুরূদ। ওই দুরূদটা আপনি পড়ে নিতে পারেন, অনেক ফজিলতপূর্ণ কিন্তু একটা দুরূদ। এই দুরূদগুলো আমাদের গুরুত্বপূর্ণ, এই দুরূদগুলো আমাদের গুরুত্বপূর্ণ। যে দুরুদের নারিয়া, যেমন আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলা ওয়া সাল্লিম সালামান তাম্মা আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী তানহাল্লু বিহিল উকাদ ওয়া তানফারিজুল কুরাব ওয়া তুকযা বিল হাওয়াইজ ওয়া তানালুহু বিহির রাগাইব ওয়া হুসনুল খাওয়াতিম ওয়া ইস্তাসকাইল গামামু ওয়া ওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসাতিন ওয়া নাফাসিন বিআদাদি কুল্লি মা'লুমিল্লাহ। এই যে মালুমিল্লাহকে যে দুরূদটা আমরা পড়ে নিলাম, এটা আপনারা এই দুরূদটা আপনারা পড়ে নেবেন। এই দুরূদটা অনেক সওয়াব যে, এবং দুরূদটা জুমার দিন পড়লে আপনার ৮০ বছর গুনাহ মাফ হয়। এটা আমরা হাদিস থেকে পড়লাম। আপনি কত নাম্বার হাদিস?
যে দুরূদটি পড়লে ৮০ বছর গুনাহ মাফ হয়, এটা হলো মিশকাত শরীফের 2322 নম্বর হাদিস, তাবারানি শরীফের হাদিস নাম্বার 2149 নম্বর হাদিস এবং আল হিব্বান হাদিস নাম্বার 894 নম্বর হাদিস। এই হাদিস থেকে আমরা যে ৮০ বছরের গুনাহ মাফ হয় যে দুরূদ শরীফ পড়লে, এই দুরূদটা আমরা আজকে জেনে নিলাম। আসুন না আজকে আল্লাহ তাআলা আমাদের এই বিষয়টির উপরে আমল করার তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।